মর্নিং সবাইকে, শুভ সকাল। তো আজকে কত কুয়াশা পড়েছে দেখো, প্রচুর প্রচণ্ডভাবে কুয়াশা পড়েছে। আজকে মনে হচ্ছে 8 ডিগ্রি পুরুলিয়াতে weather. দেখাচ্ছি তোমাদেরকে কেমন পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চলো। দেখতে পাচ্ছ গ্রামে কুয়াশাটা কেমন পড়েছে দেখো। দূর থেকে কিছু দেখা যায় না, দূরে কি আছে না আছে কিছু দেখা যাচ্ছে না। অবস্থা দেখো, কুয়াশা দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছ কিছু দেখা যাচ্ছে না। বাবারে, প্রচন্ড কুয়াশা পড়েছে। আমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? আর এদিকে তাকাও, বাবারে, যত দূর যাবে দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা কুয়াশা, কি অবস্থা। দেখতেই পেলে প্রচন্ড কুয়াশা পড়েছে। সকালে উঠে তোমাদের কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ কিছু দেখা যাচ্ছে না। তো আমি একটু ঘুরতে এলাম সকাল সকাল, মানে ক্ষেত দিকে এলাম, তো তোমাদের কুয়াশটা ভিউটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে দূর দিকে কিছু দেখা যাচ্ছে না, সামনে থেকে দূর দিকে তাকালে কিছু দেখা যাচ্ছে না। দেখছো চারদিকে শুধু কুয়াশাই কুয়াশা। কালকেও কুয়াশা দিয়েছিল, আবার আজকেও দিয়েছে। আজ তো পুরুলিয়াতে weather 9 ডিগ্রি, 9 ডিগ্রির থেকেও কম হবে, 8 ডিগ্রি হবে আজকে। প্রচণ্ড কুয়াশা বন্ধুরা, তো কুয়াশার মধ্যেও বেরিয়ে পড়েছি আমি। গাইস, আজকে মনে হচ্ছে পুরুলিয়াতে দার্জিলিংয়ের মতন অবস্থা, খুব খারাপ অবস্থা আজকে, মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে চলে এসেছি। তো খুব বাজে weather।